বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় 2025 সালে দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আগামীকাল তোমাদের তথ্য ও যোগাযোগ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো আশা করি তোমরা সবাই ভালো প্রস্তুতি নিয়েছো। তোমাদের জন্য আজকে আমি সংক্ষিপ্তভাবে সাজেশন দেবো। তো সাজেশন পড়লে আশা করি কমন পড়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, শুরু করা যাক। দেখো, প্রথম অধ্যায়ে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং আমাদের বাংলাদেশ। এখান থেকে পড়বে তোমরা যে ক্যাশ অন ডেলিভারি, এর সংক্ষিপ্ত রূপ কিন্তু কড। তাহলে সিওডি এর পূর্ণরূপটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। এরপরে 2 নম্বর দেখো যে ফেসবুকের প্রতিষ্ঠাতা কিন্তু মার্ক জাকারবার্গ, যেটি 2004 সালে 4টা ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়। আর একটা জিনিস মনে রাখবে যে টুইটারে 140 অক্ষরের মধ্যে প্রকাশিত বার্তাকে বলা হয় টুইট। 21 শতকের সম্পদ হচ্ছে জ্ঞান। বর্তমানে পৃথিবীর সম্পদ হচ্ছে সাধারণ মানুষ। 21 শতকের সম্পদ হচ্ছে জ্ঞান, সাধারণ মানুষ। এরপরে দেখো, বর্তমান পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক কার হাতে সূচিত হয়? মার্ক জুকারবার্গ। তারপরে হচ্ছে ডব্লিউডব্লিউ এর উদ্ভাবক হচ্ছে স্যার টিমোথি জন টিম বার্নার্স-লি। 18 নম্বর দেখো, বিশ্বের প্রথম নেটওয়ার্কের নাম হচ্ছে আরপানেট। 19, ফেসবুকের আবিষ্কারক তোমরা সেটা জানো যে মার্ক জাকারবার্গ। সর্বপ্রথম কম্পিউটার প্রোগ্রাম তৈরি করেন অ্যাডা লাভলেস। সর্বপ্রথম ইন্টারনেট প্রোটোকলের ধারণা দেন রেমন্ড স্যামুয়েল টমলিনসন। এরপরে দেখো HTTP, তোমরা জানো যে এর পূর্ণরূপটা হচ্ছে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। 29 নম্বরটা দেখো, ই-লার্নিং হচ্ছে সিস্টেম সনাতন পদ্ধতির পরিপূরক। এর মাধ্যমে দক্ষ একজন শিক্ষকের পাঠদান অসংখ্য মাদ্রাসায় বিতরণ করা যায়, এটি ঠিক। সিস্টেমটা সনাতন পদ্ধতির বিকল্পরূপ, এটা কিন্তু ঠিক নয়। এরপরে তোমরা 35 নম্বরটা দেখো, গভর্নেন্স বা সুশাসনের জন্য দরকার স্বচ্ছতা, জবাবদিহিতা, ডিজিটাল পদ্ধতি সবগুলোই। এরপরে দেখো, নাহিদ ঢাকায় না গিয়ে অনলাইনের মাধ্যমে সরাসরি আলিয়া মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য আবেদন করলো। নাহিদ ভর্তি পরীক্ষার ফর্ম নিচের কোন মাধ্যমে পূরণ করেছিল? এটা হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে। উদ্দীপকের প্রযুক্তির কোন সাধারণ ধারণা ব্যবহার করানো দেখানো হয়েছে? সেটা হচ্ছে ই-গভর্নেন্স। এরপরে দেখো 68 নম্বর মানে 38 নম্বর, চিনি কলসমূহে কখন আখ সরবরাহ করতে হবে তা আখ চাষিরা নিচের কোনটির মাধ্যমে তাৎক্ষণিকভাবে তথ্য পেয়েছে? এটা হচ্ছে ই পুঁজি। দেশের 15টি চিনি কলের সকল আখ চাষিরা কিসের মাধ্যমে পুঁজি করতেছে? দেখো SMS এর মাধ্যমে। কিসের মাধ্যমে? SMS এর মাধ্যমে।
এরপরে দেখো 35 নম্বর, SMS এর পূর্ণরূপটা হচ্ছে শর্ট মেসেজ সার্ভিস, সবাই SMS এর সঙ্গে পরিচিত রয়েছে। এরপরে 47 নম্বরটা দেখো, শিল্পের উৎপাদন কাজে কম্পিউটার ব্যবহারের ফলে কি ঘটে? পণ্যের গুণগত মান বৃদ্ধি পাবে, উৎপাদন ব্যয় কম হবে, বাজারে চাহিদা বাড়বে। এই তিনটা উত্তরই সঠিক। এরপরে তোমরা 52 নম্বর প্রশ্নটি দেখো, কোনটির মাধ্যমে দ্রুতই ই-কমার্সের মূল্য পরিশোধ করা যায়? সেটা হচ্ছে ক্রেডিট কার্ড। কিসের মাধ্যমে বলো তো? ক্রেডিট কার্ডের মাধ্যমে। এরপরে দেখো কডের যে পূর্ণরূপ সেটা আমরা ক্যাশ অন ডেলিভারি যেখানে রয়েছে দেখো, এই যে দেখো ক্যাশ অন ডেলিভারি, তো তোমরা এটা দেখে নেবে। তারপরে 62 নম্বর প্রশ্নটা দেখো, 62 নম্বর, আব্দুল কারিম আউটসোর্সিং এর কাজ করবে বলে সিদ্ধান্ত নেন। আব্দুল কারিমের সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য সুবিধাজনক মাধ্যম কোনটি? এটা হচ্ছে কম্পিউটার ও ইন্টারনেট। 63 নম্বর প্রশ্নটা হচ্ছে দেখো, আব্দুল কারিমের মতেও অন্যদেরকেও উদ্যোগ কাজে যুক্ত করতে পারলে বেকারত্বের হার হ্রাস ঘটবে, বেকারত্বের হ্রাস ঘটবে, হ্যাঁ এটা ঠিক আছে। জনগণের মাথাপিছু গড় আয় বাড়বে, এটাও ঠিক আছে। কম্পিউটার গেম খেলার এক্সপার্ট পারবে না, এটি ঠিক নয়। এরপরে 64 নম্বর দেখো, 64 নম্বর হচ্ছে কত সালে ফেসবুক চালু হয়? 2004 সালে। টুইটার ব্যবহারকারীদের সর্বোচ্চ কত অক্ষর? 140 অক্ষর, যেটা আমরা শুরুতেই পড়েছি। এরপরে 71 নম্বরটা দেখো যে সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষার্থীদের অন্য শিক্ষার্থীদের সাথে যোগাযোগ করতে পারবে, হ্যাঁ এটা ঠিক আছে। সমাজের কুসংস্কার সম্পর্কে অবগত হওয়া যাবে, ঠিক আছে। সামাজিক আন্দোলন গড়ে তোলা যাবে, এটাও ঠিক আছে। তাহলে 71 ঘ। 74 নম্বরটা দেখো, কম্পিউটার গেম হচ্ছে বিনোদনের সফল একটি মাধ্যম, হ্যাঁ এটা ঠিক আছে। শিশু থেকে প্রাপ্তবয়স্ক সবাইকে আনন্দ দেয়, এটাও ঠিক আছে। বিনোদনের অনেক পুরাতন মাধ্যম, না এটি ঠিক নয়। তাহলে 1 ও 2। এরপরে তোমরা লক্ষ্য করো যে 79টা লিপ ফ্রক, লিপ ফ্রক হচ্ছে এটা হচ্ছে তোমরা পড়বে যে বড় বড় লাফ দেয়া, লিপ ফ্রক, ফ্রক মানে কিন্তু ব্যাংক, ব্যাংক কিন্তু লাফ দেয়, তাহলে এটা হচ্ছে লিপ ফ্রক মানে হচ্ছে বড় বড় লাফ দেয়া, বড় বড় লাফ দেয়া। এরপরে দেখো 81 নম্বর প্রশ্নটা, ডিজিটাল বাংলাদেশ গড়ার জন্য প্রয়োজন দক্ষ জনশক্তি, হ্যাঁ এটা ঠিক আছে। লেখাপড়ার মান উন্নয়ন, এটা ঠিক আছে। তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের দক্ষতা বৃদ্ধি, এটাও ঠিক আছে। তাহলে 81 হচ্ছে ঘ। এখন দেখো আমরা অধ্যায় 2 কম্পিউটার কম্পিউটার ব্যবহারকারীর নিরাপত্তা সম্পর্কে যে এমসিকিউ প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তা আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে দেখো 3 নম্বরটা, কম্পিউটার ধীরগতি হওয়ার কারণ কি? কম্পিউটার ধীরগতি হওয়ার কারণটা হচ্ছে রক্ষণাবেক্ষণের অভাব। পুরনো হওয়ার না, পুরনো কম্পিউটার কিন্তু খুব ভালো চলে, তাহলে কিসের অভাবে? রক্ষণাবেক্ষণের অভাবে এটি ধীরগতি হয়। তারপরে দেখো 6 নম্বর প্রশ্ন, অপারেটিং সিস্টেমের সাথে যুক্ত থাকে ডিস্ক ক্লিন আপ, হ্যাঁ এটা ঠিক আছে। ডিস্ক ডিফ্রাগমেন্টার, এটাও ঠিক আছে। স্পাইওয়ার, এটা ঠিক নয়। তাহলে 6 হচ্ছে 1 2, অর্থাৎ ক নম্বরটা। এরপরে দেখো রান কমান্ড চালু করার কমান্ড কোনটি? ক নম্বরে হচ্ছে উইন্ডোজ কি প্লাস আর। তোমরা বন্ধুরা মনে রাখবে সেভ করার জন্য কন্ট্রোল এস, কপি করার জন্য কন্ট্রোল সি, সিলেক্ট করার জন্য কন্ট্রোল এ, হ্যাঁ সেভ করার জন্য কন্ট্রোল এস, কাট করার জন্য কন্ট্রোল এক্স। তো তোমরা এগুলো জিনিস কিন্তু অবশ্যই মনে রাখবে, কেননা আসতে পারে। এরপরে দেখো অপারেটিং সিস্টেম কোন ড্রাইভে থাকে? এটা হচ্ছে সি ড্রাইভে থাকে। কোন ড্রাইভে থাকে বলো তো? সি ড্রাইভে থাকে। কত সালে ভাইরাসের নামকরণ করা হয়? কত সালে ভাইরাসের নামকরণ করা হয়? এটা হচ্ছে তোমার 1980 সালে ভাইরাসের নামকরণ করা হয়। ICT যন্ত্র ব্যবহারের জন্য প্রয়োজন অপারেটিং সিস্টেম, এটা ঠিক আছে। বিভিন্ন ধরনের সফটওয়্যার, এটা ঠিক আছে। ম্যালওয়্যারের প্রয়োজন নেই। তাহলে 15 হচ্ছে ক। এরপরে দেখো বন্ধুরা, কম্পিউটার ভাইরাস প্রতিরোধ করতে হলে কোনটি প্রয়োজন? কম্পিউটার ভাইরাস প্রতিরোধ করতে হলে অবশ্যই অ্যান্টিভাইরাস প্রয়োজন, সেটা তোমরা জানো। এরপরে দেখো কম্পিউটার ভাইরাসের নামকরণ করেন, কম্পিউটার ভাইরাসের নামকরণ করেন হচ্ছে ফ্রেড কোহেন। ফ্রেড কোহেন তোমরা মনে রাখবে। ভাইরাস শব্দের অর্থ হচ্ছে, ভাইরাস শব্দের অর্থ হচ্ছে দেখো vital information and resource under size, তো তোমরা এটা পড়বে। তারপরে দেখো কোনটি ছাড়া বর্তমানে ICT যন্ত্র মারাত্মক ঝুঁকিপূর্ণ? এটা হচ্ছে হালনাগাদ অ্যান্টিভাইরাস। কিসের মাধ্যমে বলতো? হালনাগাদ অ্যান্টিভাইরাস। এরপরে 23 নম্বর প্রশ্নটি দেখো, কম্পিউটার ভাইরাস প্রতিরোধের ফলে ডকুমেন্ট সুরক্ষা হয়, হার্ড ডিস্ক ভালো থাকে না, এটা ঠিক নয়। সিস্টেমের ব্যাঘাত হয় না, সিস্টেমের ব্যাঘাত হয় না, তাহলে 1 3 সঠিক। তারপরে আমরা 25 নম্বরে আসি। 25 নম্বর দেখো, এটার জন্য পরে আলিয়া মাদ্রাসার একটি কম্পিউটার কাজের গতি অনেক সময় কমে যায়, ফোল্ডারে বিদ্যমান ফাইলগুলোর নাম পরিবর্তন হয়ে যায়, অন্যদিকে অধ্যক্ষ মহোদয় কম্পিউটারের মনিটরে কিছুই দেখা যাচ্ছে না, অথচ সিস্টেম সঠিকভাবে চলছে। এখানে হচ্ছে অধ্যক্ষ মহোদয়ের কম্পিউটার উক্ত সমস্যাটির জন্য দায়ী হচ্ছে র্যাম। কোনটি বলতো? র্যাম। তো মাদ্রাসার কম্পিউটারের সমস্যা সমাধানের জন্য করণীয় হলো অ্যান্টিভাইরাস ব্যবহার করা, পেন ড্রাইভ ভাইরাস মুক্ত করে ব্যবহার করা। তাহলে 26-এর হচ্ছে ক। এরপরে প্রশ্ন দেখো 27 নম্বর, টু বর্ণ টি টু বি টি হাতিস দে এর লেখকটা হচ্ছে শেক্সপিয়ার। কি বলতো? শেক্সপিয়ার। তারপরে নিচের কোনটি শক্তিশালী পাসওয়ার্ড? এখানে দেখো এই যে এই পাসওয়ার্ডটি তোমরা জানো যে এখানে যদি হ্যাশ থাকে অথবা দেখো অ্যাট the rate of থাকে, হ্যাঁ নাম থাকে, নামের ভিতরে সংখ্যা থাকে, যে এই পাসওয়ার্ডটি খুবই শক্তিশালী। এরপরে দেখো একটি আদর্শ পাসওয়ার্ড, একটি আদর্শ পাসওয়ার্ডের মানে লক্ষ্যটা কি? একটা আদর্শ পাসওয়ার্ড থাকলে কি ঘটবে? তথ্য হ্যাকিং থেকে রক্ষা পাবে, হ্যাঁ এটা ঠিক। গোপনীয়তা বজায় রাখে, এটা ঠিক। পাইরেসির হাত থেকে রক্ষা করে, না এটা ঠিক না। তাহলে 1, 1 এবং 2 দেখো, তাহলে ক উত্তরটি সঠিক। এরপরে দেখো টু স্টেপ ভেরিফিকেশন এর সময় জিমেল থেকে মোবাইলে কি পাঠানো হয়? এখান থেকে যে সিকিউরিটি একটা কোড পাঠানো হয়, কি বলতো? সিকিউরিটি কোড পাঠানো হয়, সেটা তোমরা সবাই জানো। ইন্টারনেট ব্যবহারের নিরাপত্তা ঝুঁকি কমানো যায়, এটা হচ্ছে সতর্কতা অবলম্বন করে, ইউটিলিটি ডিলিট করে না, বিশেষ ব্যবস্থা গ্রহণ করে। তাহলে 1 3, তাহলে এটা হচ্ছে ক। এরপরে 37 নম্বরটা দেখো, কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহারে ব্যবহারে আসক্তিকে বলা হয় আইএসসি। কি বলা হয় বলতো? আইএসসি বলা হয়। এরপরে দেখো নার্সিজম শব্দের অর্থটাও এখান মানে হচ্ছে নিজেকে প্রকাশ করার সুপ্ত ইচ্ছা, জবসেটের প্রতি আসক্তি না, নিজেকে নিয়ে মুগ্ধ থাকার ইচ্ছা। তাহলে 1 এবং 3, 1 3 কোথায়? এই যে কত রয়েছে। এরপরে তোমরা 40 নম্বরটা এই যে উদ্দীপকটা পড়ে নেবে। ফরিদউদ্দিন মায়ের সাথে যে আচরণ করেছিল তার কারণটা হচ্ছে কম্পিউটার গেমে সে আসক্তি, কম্পিউটার গেমে আসক্তি। তোমরা অনেকেই কম্পিউটার গেমে আসক্তি দেখবে যে তোমাদের সবসময় রাগ অনেক সময় হয়, রাগ উঠে যায়। তো এইটা কম্পিউটার গেমে যদি আসক্তি হয় তাহলে কিন্তু এই ঘটনাটা ঘটতে পারে। 41 নম্বরটা হচ্ছে ফরিদউদ্দিন পূর্বের অবস্থায় ফিরে যদি আসতে চায় তাহলে তাকে কি করতে হবে? আমরা একজন সৃজনশীল মেধাবী ছাত্র পাবো, হ্যাঁ এটা পাবো। গেম এক্সপার্ট পাওয়ার আমাদের দরকার নাই, মায়ের অনুগত সন্তান পাবো। তাহলে 41-এর হচ্ছে গ। এরপরে আমরা আসি 43 নম্বর, কোন সফটওয়্যার বিনা অনুমতিতে কপি করাকে, কোন সফটওয়্যার বিনা অনুমতিতে কপি করাকে কি বলে? এটিকে বলা হয় পাইরেসি। কি বলা হয় বলতো? পাইরেসি বলা হয়। এরপরে 45 নম্বরটা দাখিল 17 সালে এসেছিল, তোমরা এটা পড়ে নেবে। দেখো এটার উত্তরটা হচ্ছে ঘ, এটার উত্তরটা হচ্ছে ঘ, তোমরা পড়ে নেবে। এরপরে আমরা আসি 46 নম্বরটা। 46 নম্বরটা দেখো, কোন উদ্দেশ্যে নিয়ে রফিক তার কোম্পানির মেধাসত্ত্ব সংরক্ষণ করবে? সেটা হচ্ছে পাইরেসির হাত থেকে রক্ষা করার জন্য। এরপরে দেখো বাংলাদেশের তথ্য অধিকার আইন চালু হয় কত সালে? এটা হচ্ছে 2009 সালে। কত সালে বলতো? 2009 সালে। এরপরে হচ্ছে আচ্ছা 53 নম্বরটা হচ্ছে সংবিধান নাগরিকের অন্যতম মৌলিক অধিকার হচ্ছে একের হচ্ছে খ, তোমার বাক স্বাধীনতা এবং তথ্য প্রাপ্তির অধিকার। এবার 54 নম্বরটা দেখো, ট্রাবল শুটিং কি নির্ণয় প্রক্রিয়া? এটা হচ্ছে সমস্যার উৎস। কোনটির কারণে কম্পিউটার ঘন ঘন হ্যাং হয়ে যায়, হ্যাঁ অর্থাৎ হ্যাং করে, সেটা হচ্ছে ভাইরাসের কারণে। এরপরে 59 নম্বরটা দেখো, কম্পিউটার ঘন ঘন হ্যাং হওয়ার কারণটা হচ্ছে, এটা হচ্ছে তিনটা সঠিক, নতুন কোনো সফটওয়্যার লোড, কম্পিউটার ভাইরাস থাকা, প্রসেসর কুলিং ফ্যান কাজ না করা, হ্যাঁ তিনটাই সঠিক। এরপর কম্পিউটার CMOS battery নষ্ট হলে কি করতে হবে? তারিখ ও সময় ঠিক থাকে না, বায়োসে কোনো অপশন সেভ হয় না, তাহলে 1 3 উত্তর সঠিক। এরপর অধ্যায় 3 রয়েছে, দেখো অধ্যায় 3-এর মধ্যে ডিজিটাল মাধ্যমে প্রকাশিত যে কোনো তথ্য, ছবি ও শব্দকে কি বলে? শব্দকে ডিজিটাল কন্টেন্ট বলে। ইন্টারনেট কোনো ঘটনার ভিডিও সরাসরি প্রচারিত হওয়াকে বলা হয় ভিডিও স্ট্রিমিং। তার কম্পিউটার ডিজিটাল কন্টেন্ট সংরক্ষিত থাকে ডিজিটাল পদ্ধতিতে এবং অ্যানালগ পদ্ধতিতে, তাহলে 6 হচ্ছে ক। এরপরে হচ্ছে ডিজিটাল কন্টেন্ট হতে পারে লিখিত তথ্য, এটা হতে পারে ছবি হতে পারে শব্দ হতে পারে, তাহলে তিনটাই সঠিক। এরপরে দেখো 17 নম্বর হচ্ছে ইবুকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? এটা হচ্ছে 5 ভাগে। ত্রিমাত্রিক ছবিযুক্ত ইবুককে কি বলা হয়? এটা হচ্ছে স্মার্ট ইবুক। ত্রিমাত্রিক ছবিযুক্ত ইবুককে বলা হয় স্মার্ট ইবুক। ইবুক হলে ঘ নম্বর হচ্ছে দেখো এখানে দেখো ঘ নম্বরটা হবে মুদ্রিত বইয়ের ইলেকট্রনিক রূপ, যে বই ইন্টারনেটে পড়া যায়, অডিও ভিডিও অ্যানিমেশন সংযুক্ত বই, তাহলে এটা হচ্ছে ঘ। ইবুক ব্যবহারের সুবিধাটা হচ্ছে স্থানান্তরযোগ্য, তারপরে সহজে বিতরণ ও বিক্রয়যোগ্য, তথ্য অনুসন্ধান কঠিনতর, স্থানান্তরযোগ্য, তাহলে তথ্য অনুসন্ধান কঠিনতর, ই-বুক ব্যবহারের সুবিধা হলো, তাহলে হচ্ছে স্থানান্তরযোগ্য, হ্যাঁ এটা ঠিক আছে, কঠিনতর এটা তো হচ্ছে না, তাহলে 3, তাহলে হচ্ছে ক নম্বর। ইন্টারনেট কোনো তথ্য দ্রুত খুঁজে পাওয়ার মাধ্যম কি? মাধ্যমটা হচ্ছে সার্চ ইঞ্জিন। কি ইঞ্জিন বলতো? Search engine. এরপরে তোমরা একটু লক্ষ্য করো, আইএসপি এর পূর্ণরূপটা হচ্ছে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। তারপরে 28 নম্বরটা দাখিল 23-এ এসেছিল, তোমরা একটু পড়ে নেবে। উদ্দীপকের একটা ফজল সাহেবের শ্রেণী কার্যক্রমের জন্য কি প্রয়োজন? এটা তার একটা কম্পিউটার প্রয়োজন। কি প্রয়োজন? কম্পিউটার প্রয়োজন। ফজল সাহেবের উক্ত কার্যক্রমের ফলে যে কোনো শিক্ষার্থী উপকৃত হবে, হ্যাঁ এটা হবে, 25টা শিক্ষার্থী কমে যাবে, না এটা ঠিক নয়, শিক্ষার্থীর বারবার ক্লাস দেখতে পারবে, তাহলে এটা হচ্ছে খ। তারপরে আমরা চলে আসি অধ্যায় 4, আমার লেখালেখি ও হিসাব। এটি খুব গুরুত্বপূর্ণ, তোমরা একটু মনে রাখবে যে চিঠিপত্র লেখার জন্য উপযুক্ত প্রোগ্রাম কোনটি? এটা হচ্ছে এমএস ওয়ার্ড। এমএস ওয়ার্ড দিয়ে নির্ভুলভাবে লেখালেখি করা যায়। এমএস দিয়ে কি বলতো? নির্ভুলভাবে লেখালেখি করা যায়। এবার 35 নম্বর প্রশ্নটি দেখো, ফ্রিল্যান্সারের কাজ করার জন্য প্রয়োজন ইংরেজি ভাষা ভালো দক্ষতা, হ্যাঁ এটা জানতে হবে, উন্নত নেটওয়ার্ক সম্পর্কে ধারণা থাকতে হবে, ধৈর্য, হ্যাঁ অবশ্যই, তাহলে এটা হচ্ছে ঘ। এরপরে আমরা এখানে চলে আসি, এটা মানে পড়ে, আচ্ছা লেখালেখির জন্য কোন সফটওয়্যার ব্যবহার করা হয়? লেখালেখির জন্য ওয়ার্ড প্রসেসর ব্যবহার করা হয়, ওয়ার্ড প্রসেসর। এরপরে লেখা সম্পাদন করে প্রয়োজনীয় কমান্ড পাওয়া যায় হচ্ছে হোম মেনুতে। কোন মেনুতে? হোম মেনুতে। এরপরে দেখো এমএস ওয়ার্ডে সেভকৃত ডকুমেন্ট ভিন্ন নামে, তাহলে আমরা কি সেভ এজ, হ্যাঁ তোমরা সবাই জানো। এরপরে 14 নম্বর দেখো, বানান সংশোধন করা যায় স্পেল চেকারের সাহায্যে, বানান দেখার সফটওয়্যারের সাহায্যে, ওয়ার্ড প্রসেসরের মাধ্যমে, তিনটাই সঠিক। তারপরে আছে 15 নম্বর প্রশ্নটি দেখো, যে ওয়ার্ড প্রসেসর ব্যবহার করে লেখালেখির কাজকে সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করার পদ্ধতিকে বলা হয় ফরম্যাটিং টেক্সট। এরপরে হচ্ছে 18 নম্বর, হেডার এবং ফুটার কোন গ্রুপে থাকে? এটা হচ্ছে ইনসার্টের মধ্যে হেডার এবং ফুটার থাকে, তোমরা মনে রাখবে। এরপরে হচ্ছে এমএস ওয়ার্ড ডকুমেন্টে কোনো ছবি যুক্ত করতে হলে কোন কমান্ডের প্রয়োজন? এটা হচ্ছে ইনসার্ট কমান্ডের প্রয়োজন। এরপরে হোম রিবনে থাকে হচ্ছে ফন্ট গ্রুপ এবং প্যারাগ্রাফ গ্রুপ, টেবিল গ্রুপ থাকে না, হ্যাঁ আচ্ছা। তারপরে আমরা আসি 27 নম্বর দেখো, কোনটি আবিষ্কারের ফলে ঘরে বসে হিসাব নিকাশের কাজ করা যায়? স্প্রেডশিট। স্প্রেডশিট বলতে আমরা যেটা এমএস এক্সেল যেটা বলি। আচ্ছা, তারপরে স্প্রেডশিট প্রোগ্রামের মূল উপজীব্য বিষয়টা হচ্ছে সেল। সেল মানে সারি এবং কলাম মিলেই কিন্তু সেল হয়, মূল উপজীব্য বিষয় হচ্ছে এটা। এরপরে হচ্ছে 32 নম্বর, একটি ওয়ার্কশিটে তৃতীয় কলামে পঞ্চম সারি, তৃতীয় কলাম তাহলে কি বলে পঞ্চম সারি, তাহলে আগে কিন্তু কলাম থাকবে, তৃতীয় কলাম বলতে এ বি সি ডি এগুলো কলাম, তাহলে তৃতীয় বলতে সি এবং 5 বলতে হচ্ছে এই যে দেখো সারি বোঝাচ্ছে, তাহলে C5। নিচের কোনটি সঠিক সেল অ্যাড্রেস? আচ্ছা, স্প্রেডশিটে গুণ করার পদ্ধতি কয় ধরনের হতে পারে? দুই ধরনের গুণ করার পদ্ধতি হতে পারে স্প্রেডশিট। আচ্ছা, স্প্রেডশিটে শতকরা নির্ণয়ের জন্য দেখো স্প্রেডশিটে কিন্তু আমরা ভাগ বা গুণ এটা কিন্তু ব্যবহার করি না, অ্যাস্টারিক চিহ্ন ব্যবহার করি, কি চিহ্ন? অ্যাস্টারিক চিহ্ন। তাহলে ক নম্বর উত্তরটি সঠিক হবে। এরপরে দেখো স্প্রেডশিটের সাহায্যে করা যায়, স্প্রেডশিটের সাহায্যে করা যায়, বেতন হিসাব করা যায়, হ্যাঁ করা যায়, বাজার বিশ্লেষণ সেটাও করা যায়, চার্ট তৈরি, তিনটাই করা যায়। এরপরে দেখো উপাত্ত উপস্থাপন করতে ব্যবহৃত হয় গ্রাফ, হ্যাঁ এটা ঠিক আছে, চার্ট ব্যবহৃত হয়, ভিডিও দরকার নেই, তাহলে 1 এবং 2, তাহলে 44-এর ক। এরপরে দেখো স্প্রেডশিট ব্যবহার করার ফলে পরীক্ষার ফলাফল বিশ্লেষণ সহজ হয়, হ্যাঁ আয় ব্যয়ের হিসাব করা যায়, নির্বাচনে ভোট গণনা করা, তিনটাই ঠিক। তারপরে দেখো এমএস এক্সেলের সুবিধাটা হচ্ছে বাজার বিশ্লেষণ করা যায়, এটা আমরা পড়েছি, শর্ত সাপেক্ষে হিসাব করা যায়, দ্রুত রিপোর্ট করা যায়, সেটাও ঠিক। এরপরে দেখো স্প্রেডশিটের মাধ্যমে হিসাব নিকাশ দ্রুত হয়, বাজার বিশ্লেষণ করা যায়, সহজ। একই প্রশ্ন দেখো 3 সাল, 18 সাল এবং 19 সালে এসেছিল। তো বন্ধুরা খুব যত্ন সহকারে তোমরা এই পড়াগুলো পড়বে। অধ্যায় 5 মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স, মাল্টিমিডিয়া এবং গ্রাফিক্স। এখন তোমরা 1 নম্বর প্রশ্নটি এখানে দেখো, মাল্টিমিডিয়া কয়টি প্রকাশের মাধ্যমে গঠিত হয়? এটা হচ্ছে মাল্টিমিডিয়া 3টি প্রকাশের মাধ্যমে গঠিত হয়। 47 নম্বর প্রশ্নটি দেখো, 47 নম্বর প্রশ্নটি, 48 নম্বর প্রশ্নটি এই টেবিলের আলোকে উল্লেখিত প্রোগ্রাম মোট কলাম করার সহজ পদ্ধতিটা হচ্ছে এই দেখো সাম দেওয়ার পরে আমরা কি করবো B2 এবং C2, এই যে B2 এবং কত বলতো C2। আচ্ছা এরপরে আমরা চলে আসি উদ্দীপকে D3 D4 D5 sell পূরণ করার সহজ উপায়টা হচ্ছে D2 copy করে মাউস পয়েন্টার দিয়ে হ্যান্ডেল ধরে নিচের দিকে ড্রাগ করতে হবে। আচ্ছা এরপরে দেখো মাল্টিমিডিয়া কথাটির অর্থ কি? মাল্টিমিডিয়া কথাটির অর্থটা হচ্ছে বহু মাধ্যম, মাল্টি মানে হচ্ছে মিডিয়া মানে মাধ্যম, মাল্টি মানে হচ্ছে বহু, তাহলে বহু মাধ্যম। এরপরে হচ্ছে 14 নম্বর প্রশ্ন আমরা দেখি মাল্টিমিডিয়ার মাধ্যমে হতে পারে ভিডিও হতে পারে, অ্যানিমেশন হতে পারে, ট্রানজিশন হতে পারে, তাহলে তিনটা উত্তরে সঠিক। এরপরে দেখো প্রকাশ মাধ্যম মিডিয়া হলো, প্রকাশ মাধ্যম মিডিয়া হলো বর্ণ, শব্দ, চিত্র, বর্ণ, শব্দ, চিত্র, তাহলে তিনটাই সঠিক। হ্যাঁ তারপরে আমরা 21-এ আসি। 21-এ বলছে যে বাংলাদেশ 71 কি? বাংলাদেশ 71 হচ্ছে মাল্টিমিডিয়া সফটওয়্যার। এরপরে হচ্ছে 24 নম্বর হচ্ছে মাল্টিমিডিয়া ব্যবহার করার ফলে বর্ণ এবং টেক্সট ব্যবহার করা, তারপর চিত্র বা গ্রাফিক্সের ব্যবহার, অডিও ভিডিওর ব্যবহার, হ্যাঁ এটাই বোঝাচ্ছে, তাহলে ঘ। এরপর হচ্ছে 26 নম্বর প্রশ্ন, এটি খুব ইম্পর্টেন্ট, দেখো 19 সালে এসেছিল, নিচের কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার? মাল্টিমিডিয়া সফটওয়্যার হচ্ছে MS power point. হ্যাঁ তারপরে হচ্ছে কোনো তথ্যকে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করার জন্য কোন প্রকারের পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশনের এক একটি অংশকে বলা হয় স্লাইড ব্যবহার, কি বলতো আমরা স্লাইড ব্যবহার করি। আচ্ছা এরপরে দেখো 34 নম্বর পাওয়ার পয়েন্ট হচ্ছে একটি প্রোগ্রাম সফটওয়্যার অ্যাপ্লিকেশন, তাহলে চারটা উত্তরই সঠিক। সিনিয়র সিস্টেম অ্যানালিস্টের ব্যবহৃত প্রোগ্রামটি হলো MS power point, তোমরা এটা পড়ে নেবে। হ্যাঁ এটা কি মানে ও আচ্ছা সরি, এটা আমরা উদ্দীপকটা তোমরা পড়বে, এটা দাখিল 19 সালে এসেছিল। 35 নম্বরে হচ্ছে খ হবে পাওয়ার পয়েন্ট। এটার কারণে কি করতে পারে দেখো শিক্ষার্থী সহজে বিষয়টি বুঝতে পারে, হ্যাঁ এটি ঠিক। তারপরে শ্রেণীকক্ষ শিক্ষক উপস্থিত না, এটা ঠিক নয়, শিক্ষকের পাঠদান মানসম্মত হবে, হ্যাঁ তাহলে খ। এরপরে দেখো কোনো ছবি ফরম্যাটিং করার জন্য কোনটি ব্যবহৃত, এটা হচ্ছে ফটোশপ। যে লেয়ারে ছবি সম্পাদনের কাজ করা হয় তাকে বলা হয় টার্গেট লেয়ার, কি বলা হয় টার্গেট লেয়ার। ফটোশপে ব্যবহৃত টুলের সংখ্যা হচ্ছে 69, কত বলতো 69, এটা তোমরা মনে রাখবে, এটা জ্ঞানমূলক। এরপরে দেখো ফটোশপে ইরেজার টুল দিয়ে কি করা হয়, ছবি, লেখা, রং, হ্যাঁ এগুলো করা হয়, তাহলে ঘ।
মুদ্রণের উদ্দেশ্যে ইলাস্ট্রেটর কাজ করার জন্য কোন মোডে কাজ করা হয়? এটা হচ্ছে CMYK এবং RGB এর পূর্ণরূপটা আছে রেড গ্রিন এবং ব্লু, রেড গ্রিন এবং ব্লু। এরপরে আমরা 5 নম্বর আসি, দেখো আর ডেটাবেস এর ব্যবহার, ডেটাবেস এর ব্যবহার এর মাধ্যমেই তোমাদের শেষ বইটি। তো ডেটাবেস মূলত অসংখ্য উপাদান সজ্জিত এলাকা। তারপরে ডেটাবেসকে কি বলা হয়? হ্যাঁ, তাহলে তথ্য ভান্ডার বলা হবে। কি বলা হবে? তথ্য ভান্ডার বলা হবে। এরপরে দেখো DBMS এর পূর্ণরূপ, তাহলে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। কি বলতো? Database management system. এরপর 10 নম্বরটা দেখো, ডেটাবেসের বৈশিষ্ট্য হলো ডেটার অনুলিপি তৈরি করা, রিপোর্ট তৈরি করা, হ্যাঁ রিপোর্ট তৈরি করা ঠিক আছে, রেকর্ড আপডেট করা, হ্যাঁ এটা ঠিক আছে, এটা এবং এটা, তাহলে গ নম্বর উত্তরটি সঠিক। এরপরে দেখা যাচ্ছে RDMS, তাহলে আমরা DBMS পূর্বেই পড়েছি যে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, তাহলে আর মানে হচ্ছে রয়্যাল, তাহলে আমরা সরি এই যে এটার নাম ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, তাহলে হচ্ছে রিলেশনাল, কি বলতো? Relational database management system. এরপরে 16 নম্বরটা দেখো, ডেটাবেস ব্যবহার করার সুবিধাটা আমরা যেটি পাবো, সহজে নতুন নতুন তথ্য যোগ করতে কাঙ্ক্ষিত যে কোনো তথ্যকে দ্রুত খুঁজতে পারবো, অফিস ব্যবস্থাপনা ব্যয় কমাতে পারবে, হ্যাঁ এটা ঠিক, তিনটাই সঠিক। হ্যাঁ আচ্ছা, তারপরে হচ্ছে আমরা ফিল্ড নেম এর আকার নির্ধারণের জন্য কোনটি ব্যবহার করব, এটা হচ্ছে ফিল্ড সাইজ। মুদ্রা কোন ধরনের টেক্সট, এটা হচ্ছে মুদ্রা তো তোমরা জানো, কারেন্সি, কারেন্সি এর শব্দের অর্থ হচ্ছে মুদ্রা। এরপরে দেখো ICT শিক্ষক কোনটির ভিত্তিতে তথ্য প্রদান করেন, এটা হচ্ছে কুইরি করে। হ্যাঁ এখানে দেখো দাখিল পরীক্ষা 19 সালে এসেছিল, তোমরা এইটার আলোকে তোমরা উদ্দীপকের রোল কোন ধরনের, এটা হচ্ছে নাম্বার, রোল মানে হচ্ছে সংখ্যা, ঠিক আছে, কারেন্সি কিন্তু হচ্ছে না। এরপরে দেখো উদ্দীপকের টেবিল থেকে ক্লাস ও জিপিএ কলামকে কিভাবে সাজানো যায়, সেটা হচ্ছে আরোহী, অবরোহী এবং ইন্ডেক্সিং। এরপরে তোমরা 40 নম্বর প্রশ্নটি একটু দেখো। 40 নম্বরটা হচ্ছে কিভাবে ডেটাবেসের বিভিন্ন বিষয়কে অনুসন্ধান করা উপযোগী হিসেবে করা যায়, কোয়েরি পদ্ধতি। আর রিপোর্টে গ্রাফ সংযোজন করা হয়, গ্রাফ, চার্ট, ছবি সবগুলোই সঠিক, ঠিক আছে। বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমার পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে। আগামী দিনের পরীক্ষা যাতে ভালো হয় এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।